শুভ সকাল আমার সকল বন্ধুদের জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আর সকাল সকাল দেখো আজকে ছাদের মধ্যে উঠে ভিডিওটা স্টার্ট করলাম। আর এই ওয়েদারটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। সকাল থেকে দুদিন তিন দিন ধরেই বৃষ্টি হচ্ছে, তাই আজকের এই ওয়েদারটা আমার খুব ভালো লাগছে, তাই জন্য তোমাদের সাথে আবার একটু শেয়ার করছি। আমার তো বৃষ্টিটা খুবই পছন্দের জিনিস, বৃষ্টি আমার খুব ভালো লাগে। বৃষ্টি মানেই বাড়িতে বসে নানান রকমের জিনিস খাওয়া, নানান রকমের রান্না করে খাওয়া, ব্যাপক লাগে, খুব ভালো লাগে। সবাই মিলে ভালো লাগে, একা একা ভালো লাগে না। যাই হোক, দেখো এই মেঘলা ওয়েদারের মাঝখানে কাকটা বসে আছে। এই কি করবে বলো, বেচারা, ওদেরও খুব অসুবিধা হয়ে যায় বৃষ্টি হলে। আমাদের নয় ঘর আছে, ঠিক আছে, আমরা ঘরে থাকতে পারবো, ওদের তো আর ঘর নেই, ওদের গাছের মধ্যেই বাসা, গাছের মধ্যে সব কিছু। তাই এক পাশ থেকে মেঘলা করেছে আর এক পাশ থেকে একটু একটু পরিষ্কার হয়েছে। আর আমি দেখো এই ফাঁকে তো সৎ ব্যবহার করতে হয়, সুযোগে সদ্ব্যবহার। বৃষ্টি যখন হচ্ছে তখন আমি ছাদটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিই জলে, আমার আর জল টেনে টেনে ছাদ পরিষ্কার করতেও হবে না, তাই জন্য আমি ওই বৃষ্টির জলে ছাদটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম, কাদা কাদাগুলো উঠিয়ে দিলাম।
তো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করো না, ফুল ওয়াচ করে দেখো আর সঙ্গে থেকো। আর অবশ্যই কমেন্ট করে বলো ভিডিওগুলো কেমন লাগছে। তোমাদের ভিডিওর এক একটা কমেন্ট আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর ভিডিও কমেন্ট দেখলে আমাদের ভিডিও করার মোটিভেশন বাড়ে। তা যাই হোক, ভালো মন্দ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তোমরা প্লিজ একটু জানিও। তো চলো, এই দেখো ঠাকুর বাসন মাজবো, আমার স্নান টান সব কিছু হয়ে গেছে, ঘরের কাজ কমপ্লিট। এই ঠাকুর বাসন মাজতে বসেছি, ঠাকুরের আগে পুজোটা দিয়ে নিই, তারপরে আমি ঘরে রান্নাবান্না শুরু করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিও।
তো বন্ধুরা এই যে দেখো পুজো করতে বসে পড়লাম। আর এই ভিডিওটা দেখে তোমাদের অনেকেরই মনে হবে যে আমাবস্যার মধ্যে কেন পুজো দিচ্ছি। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগে, অনেক দিন আগে বলতে এই আমাবস্যা লাগারও 2-3 দিন আগে ভিডিওটা করা ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর তাই জন্য এই সময়টা আমি এই ভিডিওটা পোস্ট করলাম। তা ভেবো না যে আমাবস্যার মধ্যে ঠাকুর, আমি আমাবস্যার মধ্যে শুধু তারা মাকেই ঢাকা দিয়েছি, আর সব ঠাকুরই আমাদের যা খোলা আছে। আমি প্রতিদিনের মতন যেরকম পুজো দিই আমি সেরকমই পুজো দিচ্ছি এখনও। আমাবস্যার মধ্যে শুধু তারা মাকেই ঢাকা দিই আর সব ঠাকুরই পুজো দিই আমি, বুঝেছো? তাই জন্য তোমাদের সাথে ক্লিয়ার বলে দিলাম। অনেকে তো দেখে বলতে পারো যে আমাবস্যার মধ্যে কেন পুজো দিচ্ছ, তাই জন্য বললাম ভিডিওটা অনেকেই আগে করা। তো চলো বন্ধুরা এই পুজোটা দিয়ে নিলাম। আর আজকে অনেকদিন বাদে তোমাদের এই পুজোটা একটু শেয়ার করলাম, সবটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আর একটু কেটে কেটে পুজোটা দেখালাম। তা আমি যেভাবে প্রতিদিন পুজো দিই সেভাবেই দিই। আজকে ফুলটা অনেকটাই কম ছিল, গাছের ফুলও কম ফুটেছে, অনেকে সাদা জবা এসব ফোটেনি, তো যা ফুল ছিল সেই দিয়েই পুজো দিয়ে দিলাম।
তো বন্ধুরা, তো চলো অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। আর এখন দেখো আমার রান্না বান্না কমপ্লিট, পুজো টুজো তো দিয়ে দিয়েছি, দেওয়ার পরে রান্নাঘরে চলে এসেছি আর রান্না আমার কমপ্লিট। তো চলো রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করি, চলো।
তো বন্ধুরা এই ভিডিওটা আমার ছেলে করছে, ছেলেকে বলেছি বাবান তুই একটু ভিডিওটা কর, আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করছিলাম, ও করছিল, ও করতে চাইছিল না, তো আমি বলেছি জোর করে ওকে ভিডিওটা করতে, তাই ভিডিওটা করছে। এই যে হচ্ছে কাটাপোনা মাছ, আর এখানে হচ্ছে উচ্ছে আর ঢেঁড়স ভাজা। আর এটা আমি কালকে ডাল ছিল, সেই ডাল আমি আর আজকে করিনি, সেই ডালটাকে আমি একটু গরম করে দিয়েছিলাম, বাবা আর আমার বর খেয়ে নেবে।
আর করেছি হচ্ছে পটলের
আর এখানে হয়েছে ভাত কোপ্তা, মানে পটল দিয়ে যে বড়া, এইটা আমি একটা দিদিভাইয়ের রেসিপি শেয়ার করেছিল, সেই দিদিভাইয়ের রেসিপি দেখে আমি করেছি, জানি না কতটা কি করতে পেরেছি, তবে খেতে কিন্তু অসাধারণ হয়েছে, সবাই মেনুটার প্রশংসা করেছে। তাই দিদিভাইকে ধন্যবাদ জানাই, দিদিভাই তুমি এত সুন্দর একটা রেসিপি শেয়ার করেছো, সেটা দেখে আমি বাড়িতে ট্রাই করলাম, ভালো লেগেছে, খেতেও খুব ভালো লেগেছে। এটা কোনোদিনও আমি খাইনি, তা এখন বাড়িতে করলাম, বেশ ভালো লাগলো। তো চলো এবার খাওয়া দাওয়া সেরে নিই। এই যে খাওয়া দাওয়া সেরে আমরা একটুখানি ভিডিও করছিলাম, ও বলছে কি খালি গায়ে দেখিও না আমাকে, খালি গায়ে দেখিও না, হয়েছে কি ওর বলছে কী হয়েছে, তাই এদিকে একটুখানি নাটক করলাম আমরা সবাই মিলে, এই একটুখানি বাড়ি থাকলে হয়। তো চলো এবার খেয়ে দিয়ে তো একটুখানি ঘুমাই, ঘুমিয়ে আবার বিকেলবেলায় ছেলেকে প্রাইভেট এ তো সব আছেই।
তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে কেমন লাগছে আমার ভিডিও। তো চলো দেখতে থাকো।
আর এটা তো অভ্যাস, খাবার পরে একটু শুতে হয়, না শুলে সারাদিন ঝিমঝিম পাবে। তবে আজকে এখন একটু ভিডিওটা এডিট করেছি, শুধু পোস্ট করার পালা, পোস্টটা করব। ভিডিও এডিট করা হয়ে গেছে, পোস্টটা করব, ব্যাস। পোস্ট করে একটু আধ ঘন্টা ঘুমাবো, তারপরে আবার উঠে বিকালের কাজ, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ওগুলো তো আছেই। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
তো বন্ধুরা, বিকেলবেলায় ঘরের কাজকর্ম সেরে আমি চলে এসেছি ছাদে। আর ছাদে হাতের নাগালে এত সুন্দর সুন্দর কদম ফুলগুলো হয়ে রয়েছে, আমি ভিডিও না করে আর পারলামই না। তা এত ভালো লাগছে দেখতে, তোমাদের কি আর বলবো। আর এই কদম ফুলগুলো পুরো হাতের সামনে, জানো তো, এই যে নিচের ফুলগুলো দেখছো, এইটা তো উপরের ফুল, এটা উপরে জুম করে আমি আনছি। আর নিচে পুরো হাতের সামনে ফুলগুলো ছাদ থেকেই ধরা যাবে এরকম, এত ভালো লাগছে দেখতে। কদম ফুল তো খুব খুব ভালো লাগে আমার। আর দেখো, তাই জন্য তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম কিরম লাগছে দেখতে। এটা যখন ফুলটা ফুটবে তখনই ভালো লাগে, খুব দেখতে সুন্দর লাগে। আর যখন পচে পচে পড়বে, ছাদ পুরো একদম যাচ্ছে তাই হয়ে যাবে ছাদ, আর ছাদ থাকবে না, মানে ছাদ পুরো নোংরা, পুরো নোংরা ছাদ হয়ে থাকবে। আর এখন দেখতে কত সুন্দর লাগছে দেখো। আর তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তা তোমাদের বাড়ির সামনে এরকম হাতে ধরতে পারবে এরকম কদম ফুল আছে যে হাতের নাগালে থাকবে? কিন্তু আমি সেটা পাচ্ছি আমাদের ছাদের সামনে, হাতে ধরলেই কদম ফুল। আমার অনেকেই পাশের বাড়ি থেকে বলছে আমাকে একটুখানি কদম ফুল পেরে দিও না। তা যাই হোক, খুব ভালো লাগছে।
তো বন্ধুরা, আবার রাতে চলে আসলাম, ছেলেকে একটু পড়িয়ে নিলাম, পড়িয়ে নেওয়ার পর আবার রাতে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি। তো দেখো, রাতে রান্না মানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই ভাত হয়েও গেছে, ভাত এখন গড়া দিয়ে দেবো বন্ধুরা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি কন্টিনিউ করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করব। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।